আসসালামু আলাইকুম। সাইম ডিজিটাল সাউন্ড ভিডিওর পক্ষ থেকে জানাই আপনাদের সালাম ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আহুজা SSA 5000 EM set. তো দেখুন, সেটটা একদম অরিজিনাল সেট, আহুজা সেট কিন্তু খুব ভালো সেট। তো সেটটার সমস্যা হলো এক সাইডে হিট হয় কিন্তু আর এক সাইড হিট হয় না, যার কারণে সাউন্ডের মানও খুব একটা ভালো না। যেহেতু সেটের দুইটা পার্ট থাকে, এই মোড়া এক সাইড, এই মোড়া এক সাইড, তো দুইটা সাইড মিলেই কিন্তু সেটটা তৈরি। যখন আপনার এক সাইড কাজ করতেছে আর এক সাইড কাজ করতেছে না, তখন কিন্তু আপনার সেটটা কিন্তু অ্যাকুরেট ভালোভাবে বাজবে না, সাউন্ড অনেক কমে যাবে, সাউন্ডের মানও ভালো হবে না। তো এই জন্য সেটটা নিয়ে আসছে। তো সেটার সমস্যা হলো, তো বললাম যে এক সাইড কাজ করে, এক সাইড কাজ করে না। তো আমরা প্রথমে সেটটাকে খুলে নিছি, এখন সেটটা লাইন দেব। তো সেটটা প্রথমে আমরা সর্বপ্রথম আগে, তার আগে আরেকটা কথা বলি যে সেটটা যেহেতু এক সাইড কাজ করে আর এক সাইড কাজ করে না, মানে এক সাইডে লাইন দিলে আপনার সাথে সাথে এক সাইডে হিট হয়ে যায়, কিন্তু অপর সাইড কিন্তু কোনো রকম হিট থাকে না। এখন এই সমস্যাটাও জন্য নিয়ে আসছে, তো সমস্যাটা আমরা এখন সমস্যার সমাধান করে দেব। তো সবাই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো আমরা প্রথমে কিন্তু সেটের আগে প্লাগটা আমরা সরাসরি আগে কারেন্টের সিরিজ লাইনে দেব। ওদিকে দেখুন সিরিজ লাইনে কিন্তু সুইচ দেওয়া আছে, আর এই পাশে আমরা কারেন্টের সুইচের লাইন দেব। তো দেখুন আমরা কারেন্টের লাইনে সুইচটা দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু সেটের লাইন দিছি, তো সেটে কিন্তু পাওয়ার বাতি জ্বলছে। এদিকে বক্সের যে একটা সংকেত, সেই বাতিটা যেহেতু সুইচটা বক্সে আছে সেই জন্য বক্সেরটা জ্বলছিল। এখন সুইচটা এই পাশে দিছি, আপনার ড্রাইভার ইউনিটের যে বাল্বটা সেটা জ্বলছে। আর এ পাশে দেখুন সিরিজ লাইন কিন্তু অনেক বেশি জ্বলছে। তো সুইচটা আমরা একটু বন্ধ করে দেব।
দেখুন সুইচটা কিন্তু বন্ধ করে দিলাম, সেটা সুইচ কিন্তু বন্ধ, ওদিকে সিরিজ লাইনের বাতিও কিন্তু কমে গেছে। আবার সেটটা অন করলাম। তো দেখুন যে পরিমাণে সিরিজ লাইন বাল্ব জ্বলছে, তো এই পরিমাণে যদি সিরিজ লাইনে বাল্ব যদি জ্বলে থাকে তাহলে কিন্তু আপনার সেটটা কিন্তু অটোমেটিক হিট হয়ে যাবে। এখন যদি এতটুকু পরিমাণে যদি সিরিজ জ্বলে থাকে, এই সুইচটা যদি আমরা লাইনটা যদি সরাসরি যদি কারেন্টের ডাইরেক্ট লাইনে দেই, তাহলে কিন্তু আমাদের সেটের দুই সাইড, যে সাইডের সমস্যা ওই সাইড কিন্তু একদম আগুনের মতন হিট হয়ে যাবে। তো সিরিজ লাইন যতক্ষণ কন্ট্রোল না হবে ততক্ষণ কিন্তু আপনার সেট ভালো চলবে না, ঠিক আছে। তো এই জন্যে আমরা এখন সরাসরি একটা মিটার দিয়ে মাপ দেবো যে আমাদের কোথায় কত ভোল্ট দরকার, সেই সমস্ত ভোল্ট আমরা দেখে তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু সেটের সুইচটা অন করে দিয়ে রাখছি। এদিকে আমাদের যে সেটের যে ভেরিয়েবল আছে, দেখুন এখানে একটা 100 ভেরিয়েবল দেওয়া আছে, 100 থাকে 220 থাকে, মানে যে যেটা দিয়ে সুবিধা হয় সেটা লাগাবে, কিন্তু অরিজিনাল নিয়ম থাকে হলো আপনার হলো 100 থাকে। তো আমরা 100 ভেরিয়েবলের কিন্তু আমরা প্রথমে যে পিনে, ওই পিনে আমাদের ভোল্টেজ আগে দেখতে হবে। ওই পিনে কিন্তু ভোল্টেজ অলরেডি 12 ভোল্টের উপরে আছে। এখন এই ভেরিয়েবল থেকে আপনার একটা রেজিস্ট্যান্স 1K resistance দিয়ে আপনার পার হয়েছে হলে এই ইনপুট যে আছে 4 পিন প্লাস 2 পিন, এই 4 পিনের কিন্তু ইনপুটে আগে রেজিস্ট্যান্স দিয়ে ভাইজিং ভোল্টেজ যাবে। তো দেখুন এক পাশে ভাইজিং ভোল্ট কিন্তু একদম সীমিত, মানে 2 পয়েন্ট আছে। এখানে ভোল্ট থাকা লাগে মিনিমাম 1 ভোল্ট থাকতে হবে, একটু বেশি থাকতে পারে, সেটা নির্ভর করবে হলো সেটের উপরে। আর এই পাশে দেখুন ভোল্টেজ কিন্তু অনেক বেশি, একটু মিটারটা ফলো করেন, দেখুন এই পাশে ভোল্টেজ কিন্তু প্রায় 2 ভোল্ট, আর আরেক রেজিস্ট্যান্সে কিন্তু অনলি 2 পয়েন্টের মতন আছে। তো এই জন্য কিন্তু সেটের কিন্তু সিরিজটা বেশি জ্বলতেছে, বেশি জ্বলতেছে কিন্তু, যার কারণে সেটটা এক পাশে হিট হচ্ছে। এখন সিরিজটা একটু ফলো করুন। আমি কিন্তু এই যে ভেরিয়েবলটা কিন্তু দেখুন এই যে ঘুরাচ্ছি, তো ভেরিয়েবল যে ঘুরাতেছি কিন্তু ফুললি ফুল কিন্তু আপনার না। দেখুন এখন এই বিষয়ে দেখতে হলে আপনাদের এই 4007 বা 3055 যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই সমস্যা হয়। এখন আপনাদের সাইড ভাগ করে দেবো আগে, যে কোন সাইডের জন্য এই সমস্যা হচ্ছে। তো এই সাইড ভাগ করতে হলে আমরা
আমি বসে আছি ভাই, আপনি বলতে পারতেছেন না, আমার বাড়ির যাওয়া লাগছে ভাই।
এইখানে দেখুন এই পাশে হলুদ তার দেখেছে ভাইজিং বোল্ট এই পাশে ডান সাইডে, আর অপর সাইডে বাম সাইডে গেছিল আপনার বাদামি কালার তার দিয়ে, অর্থাৎ এটা হলুদ হলুদ বা কমলা তার দিয়ে ভাইজিং গেছে। তো এখন আমরা দুই সাইডে যে ভাইজিং এর যে তার গেছে আমরা তারটা একটু খুলে দিয়ে দেখব।
দেখুন প্রথম আগে আমরা বাম সাইডেটা খুলে দিই, ডাইন সাইডেটা খুলে দিছি। তো খুলে দেওয়ার পরে কিন্তু এখনও কোনো পরিবর্তন আসে নাই। মানে এটা আপনি কিন্তু সাইড ভাগ করে দিচ্ছি যে কোন সাইডে প্রবলেম। এমন হতে পারে দুই সাইডে সমস্যা, আবার এই সাইডেও সমস্যা হতে পারে, এই সাইডেও সমস্যা হতে পারে। তো এখন আমরা যেহেতু ডাইন পাশেরটা খুলছি, তাতে আমাদের সিরিজ এখনও নিয়ন্ত্রণ হয় নাই। এখন আমরা একটু বাম সাইডেরটা খুলে দেবো। তো দেখুন বাম সাইডেরটা খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু সিরিজ চলে গেছে, সিরিজ কিন্তু একটুকু নাই। এখন তারটা লাগা দেওয়ার সাথে সাথে কিন্তু আবার সিরিজ যতটুকু জ্বলছিল ততটুকুই কিন্তু আবার জ্বলছে। আবার কিন্তু খুলে দিলাম। এখন সূত্রে জানাতেছে যে আমাদের এই দুইটা যে ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টর দুটো আমরা মিটার দিয়ে মাপ দেব বা ওই পাশে ভোল্টেজ দেখব। যদি আমাদের এই ট্রানজিস্টর যদি ঠিক থাকে তাহলে আমাদের এখন বাইজিং ভোল্ট দুই সাইড অ্যাকুরেট দেখাবে, আর যদি ট্রানজিস্টর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বাইজিং ভোল্ট কিন্তু অ্যাকুরেট দেখাবে না। তো যেহেতু আমরা দুই সাইড আগে খুলে দিছি, তো এই জন্য আমরা কিন্তু আবার পুনরায় আবার মাপ দেব। দেখুন এই যে বাইজিং ভোল্ট কিন্তু প্রায় 1 ভোল্টের কাছাকাছি, ওটা যেটা ছিল না ওটা কিন্তু এক ভোল্ট এসে গেছে। আবার যেটা একটু বেশি আছে দেখুন এটা কিন্তু বেশি আছে। দেখুন মানে এক কথায় বাইজিং খুলে দেওয়ার সাথে সাথে ভোল্ট বাইরে গেছে, আর এই পাশে কিন্তু ঠিক আছে। এখন বিষয়টা হলো যে আমাদের সেটের ট্রানজিস্টর মারে গেছিলো, আমরা ট্রানজিস্টরটা অনেক আগেই লাগাইছি, লাগানোটা আপনাদের দেখাই নেই। তো আমরা এটা পরে আপনাদের দেখাইনি, লাগানো দেখাইনি। এখন আমরা লাগানোর পরে যে সমস্যাটা আসছে সেই সমস্যাটা কিন্তু আপনাদের দেখাচ্ছি, কারণ ট্রানজিস্টর যে কোনো কেউ লাগাতে পারে, এটার জন্য সমস্যা নাই। কিন্তু মেইন সমস্যা হলো যে ভোল্টেজগুলো বা অ্যাকুরেট আছে কিনা এটা আপনি দেখতে হবে। এখন দেখুন আমাদের কিন্তু এই জায়গায় কিন্তু ভোল্ট কিন্তু 1 ভোল্ট আছে, কিন্তু এইখানে ওই যে বাইজিং ভোল্ট খুলে দেওয়ার ওই তার খুলে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ভোল্ট আসতেছে 12 ভোল্ট। এখন 12 ভোল্ট যে আসতেছে, এক পাশে কিন্তু 12 ভোল্ট আসছে, কিন্তু আর এক পাশে কিন্তু ভোল্টেজ 1 ভোল্ট 1 ভোল্টই আছে। মানে তার মানে এক সাইড ঠিক আছে, এই সাইড ঠিক আছে, এই সাইডে কোনো কাজ করতেছে না। তো এদিকে ট্রানজিস্টরও কিন্তু আমরা নতুন লাগাচ্ছি, তারপরেও কিন্তু হচ্ছে না। তো সম্ভবত আমাদের ইমিটার থেকে হয়তো ইমিটার কোনো সংযোগ বিচ্ছিন্ন হয়ে আছে বা কোনো কিছু পুড়ে গেছে জন্যে আমাদের ইমিটার এইটা কাজ করতেছে না। আবার এদিকে প্র্যাকটিক্যাল আপনাদের আরেকটা জিনিস দেখাই, এইখানে কিন্তু 20-73 দেওয়া আছে, মাঝের পিনে কিন্তু 12 ভোল্টেজ কিন্তু আছে, আর বেজে কিন্তু দেখুন 1 ভোল্ট আছে, ইমিটারে যা হালকা দেখাবে কিন্তু এইটাই হলো বেজে বাইজিং ভোল্ট। আবার আর একটা দেখলাম, আর একটা দেখুন এই প্রথম পিলে বেজে কিন্তু দেখুন ফুল ভোল্টেজ, কিন্তু এখানেও কিন্তু ওই একই ভোল্ট, ওখানে সেম ভোল্ট। এক কথা যে এখানে ভোল্টেজ আছে কিন্তু কোনো জায়গায় একটা নেগেটিভ শর্ট হয়ে আছে। তো নেগেটিভ শর্ট হওয়ার কারণে কিন্তু এটা জ্বলতেছে। তো আবার একটা জিনিস দেখাই আপনাদের, একটু সবাই একটু ফলো করুন। যদি এই পাশে যদি কোনো ফল্ট থাকলো না, তাহলে কিন্তু আপনাদের বেজে আর ইমিটারে কিন্তু আপনার ভোল্টেজ উঠবে, কিন্তু এখানে ফল্ট নাই জন্য কিন্তু বেজে ইমিটারে কোনো ই নাই, সেম সেমই আছে। এখন আমরা একটু যে সমস্যা হয়েছে এই সমস্যার জন্য আমরা এই বোর্ডটা খুলে নিছি। অর্থাৎ এখানে হলো চারটে রেজিস্ট্যান্স আছে, যে এই দিকে যে ইমিটার দিয়ে পাওয়ার হয়েছে, শুরুতেই কিন্তু আপনাদের বলছি যে যে কোনো একটা ইমিটার তার শর্ট আছে বা কোনো পাতি শর্ট আছে বা কোনো কিছু শর্ট আছে, তো এই জন্য কিন্তু আমরা এই বোর্ডটা আগে খুলে নিছি। খুলে যেহেতু আমার এই আউটপুট থেকে যে তারটা এই ইমিটার রেজিস্ট্যান্সে লাগছে, এই সবুজ কালার রেজিস্ট্যান্সে ইমিটার লাগছে, এখন এই তারটা সূত্র অনুযায়ী দেখবেন যে প্রথমে আগে এই বোর্ডটা আমরা খুলে নিচ্ছি, যে এই বোর্ডে যেহেতু এই যে হলুদ তার দিয়ে লাইন আছে, বুঝলেন, দেখেন ওই বোর্ড থেকে এই বোর্ডে আছে হলুদ তার, তো আমরা এই বোর্ডটাকে খুলে নিচ্ছি যে এই বোর্ডে কোনো কিছু হয়েছে কিনা, তো এই জন্য আমরা কিন্তু বোর্ডটা খুলে নিছি। তো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা স্পষ্ট দেখতেছি যে ওই যে ট্রানজিস্টর যে মারছিল, তো ট্রানজিস্টর যখন মারছে তখন কিন্তু এইখানে দেখুন ইমিটার রেজিস্ট্যান্স থেকে যে ভোল্টেজটা পার হয়েছে এই জায়গায় কিন্তু একটা তার শর্ট হয়ে গেছে, যে পাতে কিন্তু পুরো শর্ট হয়ে গেছে। আপনাদের কিন্তু প্রথমে বলছি যে যে কোনো জায়গায় একটা ইমিটার তার বা একটা তার শর্ট হয়েছে বিধায় কিন্তু এই পাশে ভোল্টেজটা সরাসরি দেখাচ্ছে, মানে কোনো কাজ করতেছে না। তো এর জন্য আমরা এখানে একটা যে কোনো একটা তারের মাধ্যমে এই জায়গাটা আমরা সংযোগটা দিয়ে দেবো। তো দেখুন আমরা কিন্তু একটা সোল্ডারিং করে নিছি, সংযোগ দিয়ে দেবো। যেহেতু আমার কাছে একটা চিকন ডায়োড আছে, এখানে আমি চিকন ডায়োড দিয়ে সংযোগ দিয়ে দিলাম। সবাই একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে জিনিসটা দেখবেন, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। ভিডিওর কিন্তু মূলই কিন্তু আপনার হলো কথাটাই কিন্তু মেইন, কারণ কথাটা যদি আপনি অ্যাকুরেটভাবে বুঝতে না পারবেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না। কারণ আমি হয়তো কথা বললাম না আপনাদেরকে, আমি এমনি সরাসরি মিটার দিয়ে মাপ দিয়ে বুঝে দেখা দিলাম, তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। এটা হলো মূল সূত্রই হলো আগে কথাটা আগে বুঝতে হবে যে কোথায় থেকে কোন জায়গায়, কোন জায়গা থেকে কোন জায়গায় কানেকশন গেলে, এটা কিন্তু আমরা ভাষায় বলে দিচ্ছি যে এই জায়গায় সমস্যা হলে কিন্তু এই সমস্যাটা হয়। তো এই জন্য কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। যারা আমার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন। তো দেখুন আমি কিন্তু সরাসরি সংযোগটা দিয়ে দিছি। তো সংযোগ দিছি, এখন আমরা পুনরায় আবার আমরা একটু লাইন দেব। তো দেখুন আমাদের ওই জায়গায় পিনটা কিন্তু সমস্যা ছিল, তো আমরা এখানে সংযোগটা দিয়ে দিছি। এখন আমরা সুইচ দেব। তো সুইচ দেওয়ার পরে আমরা কিন্তু এই যে সংযোগগুলো আবার লাগাই দেব। তো দেখুন যেখান থেকে যে সংযোগগুলো আমরা খুলছিলাম এই সংযোগগুলো আমরা লাগাই দিলাম। তো দেখুন সংযোগ কিন্তু আমরা লাগাই দিছি। তো এখন কিন্তু আমাদের কিন্তু ভোল্টেজটা কিন্তু এখনও যেভাবে থাকার কথা সেভাবে কিন্তু আছে। এখন আমরা ওই যে আগের যে পূর্বের যে মাপটা ছিল ওই মাপটা এখন দেখাবো। তো দেখুন এই যে ভেরিয়েবলে কিন্তু ভোল্টেজ পার হয়েছে, ভেরিয়েবল থেকে একটা 1K resistance দিয়ে আপনার ইমিটারে কিন্তু এই ইনপুট লাইনে কিন্তু ভোল্টেজ গেছে। তো দেখুন ইনপুটে কিন্তু দুই জায়গায় কিন্তু সমান সমান ভোল্টেজ আছে, ভোল্টেজ 1 ভোল্টের কম আছে, তাতেও সমস্যা নাই। দেখুন এদিকে বাইজিং ভোল্ট একটু কম আছে, যাদের বাইজিং ভোল্ট একটু কম থাকবে আপনারা এই ভেরিয়েবল ঘোরা অ্যাডজাস্ট করে নেবেন। এই ছিল আজকের মতন ভিডিও। তো অবশ্যই দেখুন আমি কিভাবে কি কোন প্রসেসে কোন প্রসেসে কাজ করছি। তো এরকম ভাবে আপনারা সবাই লক্ষ্য করে একটু কাজ করবেন, ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যাদের বুঝতে সমস্যা হয় তারা অবশ্যই আমার চ্যানেলের নিচে আমার নাম্বার দেওয়া আছে, এর নিচে ভিডিওর নিচে, তো তারা ভিডিও দেখে ইনশাল্লাহ ভিডিও এই নাম্বার দেখে যদি সমস্যা আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি বলে দেবো। ছিল আজকের মতো ভিডিও, আল্লাহ হাফেজ।